আভনির চোখে নিজের জন্য এত রাগ দেখে গায়ত্রী দেবীর মুখ লাল হয়ে উঠল। পরিবারে আগে কেউ কখনো তার সাথে এমনভাবে কথা বলেনি। তিনি চিৎকার করে বললেন, কেমন করে সাহস হলে আমাকে এই রকম উত্তর দিতে? আমি ভেবেছিলাম তোমার একটু বুদ্ধি আছে, কিন্তু তোমার মগজ তোমার বাবার মতোই ফাঁকা। যদি তোমার স্বামীর জন্য এত টান থাকে, তবে প্রেমিক রাখলে কেন? বাইরে সম্পর্ক করার আগে অন্তত নিজের নামটা ভেবে দেখতে, অন্তত আমাদের সম্মানটা রক্ষা হতো। একটার পর একটা তিক্ত কথা বলতে লাগলেন গায়ত্রী দেবী। আভনির চোখ ভিজে উঠল, কান্না চেপে রাখতে পারল না। গৌতমের পক্ষে এই অবস্থা দেখা অসহ্য লাগছিল। অনিল আর গীতাও এই কথাগুলো শুনে অবাক হয়ে গেল। ঠিক তখনই অনিল সামনে এসে আভনির কাঁধে হাত রেখে বলল, মা, যথেষ্ট হয়েছে, আমি আর শুনতে চাই না। যদি আমরা তোমার কাছে এতই সমস্যা হয়ে থাকি, তবে এখানে থাকার কোনো দরকার নেই। এ কথা বলেই অনিল আর গীতা আভনিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। গৌতমও কিছু না বলে চলে গেল। এটা দেখে গায়ত্রী দেবীর চোখ রাগে অঙ্গারের মতো জ্বলতে লাগল। তিনি চিৎকার করে বললেন, এখান থেকে বেরিয়ে যাও, আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসার কথা ভাববে না। আভনি আর গৌতম বেরিয়ে যেতেই পুরো হলে নীরবতা নেমে এল। গায়ত্রী দেবীর চোখে তখনও আগুন জ্বলছিল। কিন্তু এই নাটকের কারণে সানায়া আর বাগদান পুরোপুরি নষ্ট হয়ে গেল। অতিথিরা অসন্তুষ্ট হয়ে গেল। রঘুবীর আর সিদ্ধার্থ পণ্ডিতের মুখেও স্পষ্ট অসন্তোষ ধরা পড়ল। এটা দেখে সানায়া ভেতর ভেতর ভেঙে পড়ল। সে নিজের মনে আভনি আর গৌতমকে অভিশাপ দিতে লাগল। তার মুখের দুঃখী চেহারা দেখে নীল এগিয়ে এসে তাকে জোরে ধরল, সানায়া, এখন তোমার কাঁদার দরকার নেই, এবার কাঁদবে গৌতম আর তার স্ত্রী।
এ কথা বলে নীল ফটকের দিকে তাকিয়ে রইল। ওদিকে আভনি বেরিয়ে আসার সময় নিজের চোখের জল মুছল। কয়েক মুহূর্ত পর সবাই গাড়িতে উঠল আর বাড়ির দিকে রওনা হল। আভনি নিজের বলা কথাগুলো মনে করে গৌতমের দিকে তাকাল। গৌতম তখন গাড়ি চালাচ্ছিল। আভনি ধীরে বলল, গৌতম, নীলের সাথে ঝামেলায় যেও না। গৌতম ছোট করে উত্তর দিল, হ্যাঁ। আভনি বলল, ওর থেকে যতটা সম্ভব দূরে থেকো। ও গুন্ডাদের সাথে মিশে থাকে, ঝামেলায় গেলে সে নিশ্চয়ই প্রতিশোধ নেবে। আমি তো ছোটবেলা থেকেই নীলকে কখনোই পছন্দ করিনি। গৌতম বলল, ঠিক আছে, মাথায় রাখব, তবে আমার মনে হয় না সে কিছু করবে।
গাড়ির পেছনের সিটে চুপচাপ বসেছিল গীতা আর অনিল। গীতার চোখে তখনও রাগ ঝলকাচ্ছিল, তবে হয়তো সে অপেক্ষা করছিল বাড়ি পৌঁছনোর। অন্যদিকে আবনি এখনও মেনে নিতে পারছিল না যে গৌতমের কাছে এত দামি নেকলেস ছিল। সে প্রশ্ন করল, একটা কথা বলো, তুমি রাঠোর পরিবারকে চেনো কি করে? এত লোকের মধ্যে কেন তোমাকেই তারা এই নেকলেস দিল? একথা শুনে গৌতম ভেবেছিল আজই সব সত্যি বলে দেবে, কিন্তু পরের মুহূর্তেই তার মনে পড়ল দীপশিখার কথা, যার সাথে এক বছর পর তার বিয়ে হওয়ার কথা ছিল। এই চিন্তাতেই সে থেমে গেল। সে বলল, না আপনি, আমি রাঠোর পরিবারকে একেবারেই চিনি না। কাল যখন তোমরা সবাই চলে গেলে তখন আমি ওই বৃদ্ধ লোকটার সাথে জুয়েলারি শপে দেখা করি। উনি আমায় নেকলেসটা দিলেন। আমি কিছু জিজ্ঞেস করার আগেই উনি চলে গেলেন। শুধু এটুকুই বললেন নেকলেসটা তোমাকে দিতে। গীতা অবাক হয়ে বলল, এটাই সত্যি? গৌতম উত্তর দিল, তোমাদের সামনেই বললাম, ওই লোক নিজেই এটা বলেছিল। একথা শুনে গীতা ভ্রু কুঁচকাল আর নিচু স্বরে বিড়বিড় করতে লাগল, ভালো হয়েছে নেকলেস দিয়েছে, বোমাও দিতে পারত, তাহলে এই লোক তো সেটাও ঘরে নিয়ে আসত। যাই হোক, ওর বুদ্ধি আছে, কিন্তু এ লোকটার একটুও নেই। হায় ভগবান, যখন মগজ বিলানো হচ্ছিল তখন এ লোকটা কোথায় ছিল? আপনি তার মায়ের কথা উপেক্ষা করল এবং গৌতমকে বুঝিয়ে বলতে শুরু করল। গৌতমা মনোযোগ দিতে লাগল।
এভাবে তোমার কারো কাছ থেকে কিছু নেওয়ার দরকার নেই। তুমি জানো না মানুষ কিভাবে তোমার সুযোগ নেয়। পরের বার যতক্ষণ না তুমি সেই মানুষকে চিনতে পারছ ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে কিছু নিও না। গৌতম মাথা নাড়ল, হ্যাঁ, আমি আর কখনো এমন ভুল করব না। গৌতমের সঙ্গে কথা শেষ করে আভনি গাড়ি থেকে নেমে এলো। সে বুঝতে পারল যে মুন্সিজি তার অনুভূতি প্রকাশ করার জন্য গৌতমের চেয়ে ভালো উপায় খুঁজে পাননি। কিন্তু আভনি জানত না যে মুন্সিজি এই কথাগুলো বলেছিলেন গৌতমের পরামর্শেই, আর পুরো নাটকটা সাজানো হয়েছিল। অন্যদিকে গাড়ি চালাতে চালাতে গৌতম বারবার আভনির দিকে তাকাচ্ছিল। আভনিকে মিথ্যে বলার চিন্তাটা সে ভুলে গিয়েছিল। ভেতর থেকে তার কষ্ট হচ্ছিল। আভনি, আমি দুঃখিত, আমি তোমাকে মিথ্যে বলেছি, কিন্তু আমি কি করতে পারতাম? এর বাইরে আমার আর কোনো উপায় ছিল না। যদি তোমাকে সত্যি বলি তাহলে মুন্সিজির সঙ্গে করা প্রতিশ্রুতি ভাঙতে হবে। তাই আগামী এক বছর আমি তোমাকে সত্যি বলতে পারবো না। পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র pocket fm YouTube চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket fm অ্যাপ, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে।